তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম, কিন্তু ভিডিওটা একটু অন্যরকম হবে আজকে। এটা একটা সারপ্রাইজ ভিডিও। কাকে দিচ্ছি সারপ্রাইজ, কী জন্য দিচ্ছি দেখতে থাকো, চলো।
অন্ধকার লাগে।
তো আমরা মিয়ামোড়ে ঢুকেছি, আমি আর আমার সাথে ছিল আমার যা প্রগতি, তোমরা ওকে সবাই চেনো। তো আমি ঢোকার আগে ও কেকটা পছন্দ করে রেখেছিল, আমি গিয়ে বললাম কি লিখতে হবে, তো এই দিদিভাইটা সেটা 50K লিখে দিল। দিয়ে তারপরে আমরা কেকটা নিয়ে বাড়িতে এলাম।
আর একটা 50 আর একটা কে। কেটে দেবে।
নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে, এটা সারপ্রাইজ ভিডিও। সেটা হচ্ছে আমার হাজবেন্ডকে আমরা দেব। তো আমার হাজবেন্ডকে আপনারা কম বেশি সবাই চেনেন, আমার ভিডিওতে আপনারা কম বেশি দেখেছেন। তো ওর চ্যানেলের নাম হচ্ছে মিন্টু রয়, ট্রাভেলিং ভিডিও করে। ওই চ্যানেলটাতে 50K complete হয়ে গেছে। তো ওকে আমরা সারপ্রাইজ দেবো বলে একটু ছোট্ট কিছু একটা আয়োজন করেছি। তো সেটা কিন্তু ও জানে না, কারণ আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তাকেও বাইরে বেরোতে হয়। তো সেই সূত্রে ও কালকে রাত্রে গেছে ভিডিও বানাতে, এখনও বাড়িতে আসেনি, আজকে রাত্রে বাড়ি ঢুকবে। তার জন্য আমি, আমার যার, আমার বাড়ির আরও যে সদস্যরা আছে সবাই মিলে আমরা একটা ছোট্ট ছোট্ট আয়োজন করার চেষ্টা করছি। তো একটা কেক নিয়ে এসেছি, আর এই 50K লেখা এটা নিয়ে এসেছি। সেটা কিন্তু ও জানে না, ওকে আমরা জানাইনি, কারণ ওকে আনন্দ দেওয়ার জন্য আমরা এই সারপ্রাইজ ভিডিওটা বানাচ্ছি। সবথেকে ভিডিও থেকে বড় কথা হচ্ছে যে এটা ও যেমন আমাদেরকে সমস্ত কিছুতে আনন্দ দেয়, তা আমাদের তো উচিত তাকে কোনো কিছুতে একটু খুশি করার। সেই জন্য ওর জন্য আমরা এই সারপ্রাইজটা দেবো। দেখি কতটা খুশি হয়, দেখতে থাকো।
লাগলে কিন্তু গায়ে লেগে যাবে পুরো।
ধর ধর
দাঁড়া দাঁড়া, তুই মাতব্বরি করিস সর। আমাদের আঠা নেই, তো কি করবো, সেলু টেপ দিয়ে মারছি।
পাশা একটা দিয়ে তোমাকে।
এইবারে গুছা। তো অবশেষে আমরা এটা লাগাতে পেরেছি। ছোট্ট করে লিখেছি হ্যাপি বার্থডে আছে। বাবা আসুক তারপর। এনে মমিতা। এখন উনি ঢুকছে বাড়িতে।
চলো। ওরে
পাঠাতে পারছি না তো।
এই পাশে, এই পাশে, এই পাশে।
পেজ দিয়ে ফাটাতে পারছি না। বাবা এই দেখো, এই দেখো কি ফাটছে দেখো, দেখো দেখো জোরে।
কি হবে? ফাটাতে পারছি না আমি, এটা খুলে পড়ে যাচ্ছে, তা হচ্ছে না।
1 2 3,
যা, এইটা আমরা ফাটাতেই পারছি না। এসব কি আমাদের দিয়ে কাজ? এসব দে, এই ঋষভকে দে,
জোরে জোরে জোরে, ওই দেখো।
মমিতা সরা ঋষভকে। তো এই যে আমাদের বস এসছে বাড়ি, তো কংগ্রাচুলেশন, তোমার 50K কমপ্লিট হয়েছে।
বাবা কি হলো রে? Thank you. বাবা কেকটা কাটতে হবে তো। হ্যাঁ
তো চলো,
50K না, আমার 500 কে মনে হচ্ছে এটা।
তো এই যে আমরা বাড়ির লোক ওর জন্য ছোট্ট একটু মানে আনন্দ দেওয়ার চেষ্টা করেছি, ছোট্ট একটু আয়োজন করেছি এখানে।
সাহেব আলী হ্যাপি বার্থডে।
বাবা, বাবা তুমি কাটো, বাবাই কাটো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সারপ্রাইজ।
রিশান বলছে বাবাকে সারপ্রাইজ।
দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়া।
দাঁড়াও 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 ডাম্পু,
এদিকে এসে না,
কাকে সারপ্রাইজ দিচ্ছ?
আবার কাকে সারপ্রাইজ?
কাকে দিচ্ছ?
বলো কাকে দিচ্ছি আমরা সারপ্রাইজ? বাবাকে, বাবাকে বলো,
দাঁড়াও দাঁড়াও, কাকে?
বলো, বলো বাবাকে, বলো বাবাকে।
তাই
বাবাকে বলো কংগ্রাচুলেশনস বলো। তো এই কেকটা তো আমরা লিখে এনেছি।
এদিকে আসো, এদিকে আসো, এখানে বসো। হুম হুম ঠিক আছে, নাও কাটো। ইয়া
এই হাততালি দে মমিতা, হাততালি দে,
হাততালি।
বলো কংগ্রাচুলেশনস বলো বাবাকে, বলো, বলো তুমি আরো অনেক দূর এগিয়ে যাও।
মিটি মিটি হাসছে, মিটি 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 হাসছে। মনের একটা জামা গায়ে দাও জামা।
ইয়া সারপ্রাইজ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ডাম্পাকে একটু দিই।
হাততালি দে।
ইয়ে ডাম্পা হাততালি দিয়েছে, নাও এ নাও, এ নাও, এ নাও ডাম্পা। ইয়া এ নাও, দাঁড়াও দাঁড়াও, একটু একটু করে দিই।
এই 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 আগের তো হোক টানছে।
এ নাও, এ এদিকে আসো, নিয়ে যাও নিয়ে যাও।
ধর।
রিশানে একটা গেঞ্জি পরানো হইল না।
রিশান খেয়ে নিচ্ছে।
এরা হাত দেয় না।
এ ডাব্বা তো ভালো কেক খাচ্ছে। এ নাও নিয়ে যাও। এবার কেটে হচ্ছে দিয়ে দাও।
তো তোমার কেমন লাগলো বলো?
ভালো লাগে।
হ্যাঁ,
এই প্রথম পেলাম, এখনো আরো অন্যান্য জায়গা থেকে বলেছে দেবে, তো এটা বাড়ি থেকে পেলাম, বেশি ভালো লাগলো, খুব ভালো লাগলো।
হ্যাঁ, তুমি এটা আশা করেছিলে?
না, তবে একটা আইডিয়া করছিলাম, মনে হচ্ছিল তুমি যখন বলেছো ওই বাড়ি থেকে যে সময় যে বাড়িতে আসার আগে আমারে ফোন করে আসবা 1 ঘন্টা আগে, তখন আমি ভাবছি বাড়িতে কিছু একটা হবে হয়তো। ভালো হয়েছে। ও হ্যাঁ, আমি তো খাইনি।
ঠিক আছে, তো চলো তুমি এইভাবে আস্তে আস্তে অনেক দূর এগিয়ে যাও।
খুব টেস্টি।
তো দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।